বন্ধুরা, চ্যাম্পিয়ন্স ট্রফি 2025, আর এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে যে বিভিন্ন রকম ড্রামাটিক্যাল মুডে বিভিন্ন রকম সিরিয়াল চলছে, ড্রামা চলছে, আমরা সেটা দেখতেই পাচ্ছি। আর এই ড্রামাতে আরো চার চাঁদ করে দিল নাসির হোসেন এবং আমাদের সকলের প্রিয় সুনীল গাভাস্কার। নাসির হোসেন কমেন্ট করেছিল কি যে ভারতকে বাড়তি সুবিধা দিচ্ছে আইসিসি। আচ্ছা, আইসিসি যদি ভারতকে বাড়তি সুবিধা দিয়েই থাকে তাহলে এই জিনিসটা তো আর নতুন হয়নি বা আজকেই যে হঠাৎ করে হচ্ছে এমন তো নয়। আইসিসির তরফ থেকে অ্যানাউন্স করা হয়েছে কোন ভেন্যুতে কবে কোন টিমের সঙ্গে কার খেলা হবে, কবে সেমিফাইনাল হবে, কবে ফাইনাল হবে, কোথায় কি খেলা হবে, সেগুলো ডিটেলসে অ্যানাউন্স করা হয়েছে। যখন এটা হলো যে ভারত এবং পাকিস্তানের মধ্যে যে ঝামেলাটা চলছে, সেই ঝামেলার জেরে ভারত যাচ্ছে না পাকিস্তানেতে আইসিসির যে চ্যাম্পিয়ন্স ট্রফি সেটা খেলতে, তার মানে সেটা হবে হাইব্রিড মডেল। আর এই হাইব্রিড মডেল নিয়ে বিভিন্ন রকম শর্ত কিন্তু পাকিস্তান আগে পূরণ করিয়ে নিয়েছে ভারতের কাছ থেকে, এমনকি যত সম্ভব সেটা রিটার্নেও রয়েছে। তারপরেও এই যে বিভিন্ন রকম কমেন্ট পাস করা হচ্ছে বিভিন্ন জায়গা থেকে, ভাই যে দেশের টাকাতে তোমাদের আইসিসি থেকে শুরু করে প্রত্যেকটা বোর্ড চলে, ক্রিকেট বোর্ড যে দেশের টাকার উপর ডিপেন্ড করে, সবচাইতে বড় রেভিনিউ BCCI দেয় আইসিসি কে, আর সেই জায়গায় দাঁড়িয়ে সেই বিসিসিআই কেই আঙুল তোলা হচ্ছে। বিভিন্ন লোকে বিভিন্ন রকম কথা বলছে, আমি প্রত্যেকের কথা তো আর আপনাদেরকে শোনাতে পারছি না, আপনারা সকলে জেনেই গিয়েছেন এর মধ্যে। আর রিসেন্টলি আপনাদেরকে সুখবরটা আপনারা অনেকেই জেনে গিয়েছেন যে দিয়ে রাখি, সেটা হচ্ছে কি যে ভারত নিউজিল্যান্ডের মধ্যে যে তৃতীয় ম্যাচটা খেলা হয়েছিল গ্রুপ পর্বে, সেই তৃতীয় ম্যাচে কিন্তু ভারত নিউজিল্যান্ডকে হারিয়ে দিয়েছে খুব সুন্দরভাবে। একটা সময় আমাদের মনে হয়েছিল যে নিউজিল্যান্ডের কাছ থেকে হয়তো ভারত জিততে পারবে না, কারণ 250 রানের টার্গেট দেওয়া হয়েছে। তারপরেও যখন নিউজিল্যান্ডের বেশ বড়সড় একটা পার্টনারশিপ হয়ে গিয়েছিল, আমরা ভাবছিলাম যে ভারতের স্পিনাররা করছে কি, তাদেরকে তো নিয়ে আসার দরকার। হ্যাঁ, স্পিনার এসেই কাজ শুরু করে দিল আর বেশ ভালোভাবে জিতে গেল। এখানেই কিন্তু সকলের আরো ঝামেলা সৃষ্টি হয়েছে যে ভারত প্রত্যেকটা জায়গায় মানে প্রত্যেকটা টিমের সঙ্গে ভালো পারফরমেন্স করে জিতে যাচ্ছে, এর অ্যাডভান্টেজটা কিভাবে পাচ্ছে তারা, ওদের মুখ থেকে শুনে আসি ভারত কি কি অ্যাডভান্টেজটা নিচ্ছে সেটা ওদের মুখ থেকে শুনে আসি, তারপর আরো কিছু আলোচনা করব। তার আগে আপনারা যারা এখনো আমার চ্যানেলের সঙ্গে রয়েছেন, আমাকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন, শেয়ার করে দিন আরো সকল বন্ধু বান্ধবের কাছে। আমার চ্যানেলের নিচে কমেন্ট বক্সে গিয়ে আপনারা কমেন্ট করুন আগামী দিনে যে ফাইনাল হবে সেই ফাইনালে কোন কোন টিম উঠবে এবং সেই ফাইনালে জয়ী হবে কোন দেশ, অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাবেন। আর আজকে যে আলোচনাটা করছি তার ভিডিওটা আপনাদেরকে দেখিয়ে নিই, তারপর আরো কিছু আলোচনা করবো। চলুন,
শুধু এবারের চ্যাম্পিয়ন্স ট্রফি না, সবকিছুতেই বাড়তি সুবিধা নেয় ভারত। তাই অন্যদেরও উচিত আইপিএল বর্জন করা, বলছেন পাকিস্তানের সাবেক অধিনায়ক ইনজামামুল হক। পাকিস্তানের আরেক কিংবদন্তি সাকলাইন মুশতাক ভারতকে দিলেন ওপেন চ্যালেঞ্জ।
বর্জন করে দেওয়া দরকার নেই আমাদের।
ভারতের ক্রিকেটাররা পাকিস্তানের চেয়ে ভালো কিনা তা প্রমাণ করতে দ্বিপাক্ষিক সিরিজ খেলার আহ্বান মুশতাকের।
ভারতের একগুঁয়েমির কারণে চ্যাম্পিয়ন্স ট্রফিও শেষ পর্যন্ত হচ্ছে হাইব্রিড মডেলে। দুবাইয়ে থেকে একই ভেন্যুতে গোটা টুর্নামেন্ট খেলছে টিম ইন্ডিয়া, আর তাতেই আইসিসি ভাসছে সমালোচনার জোয়ারে। সাবেক ক্রিকেটারদের কথার জবাবে আবার পাল্টা কথা ছুঁড়ছেন গাভাস্কাররাও। এবার চটেছেন ইনজামামুল হক। পাকিস্তানি সাবেক অধিনায়কের মতে ভারত শুধু এবার নয়, আইসিসির সব টুর্নামেন্টেই নেয় বাড়তি সুবিধা। এমনকি ফ্র্যাঞ্চাইজি লিগ আয়োজনের ক্ষেত্রেও আধিপত্য দেখায় ভারতীয় ক্রিকেট বোর্ড।
চ্যাম্পিয়ন্স ট্রফির কথা বাদই দিন, আইপিএলে কি হচ্ছে? বিশ্বের শীর্ষ ক্রিকেটাররা আইপিএলে অংশ নেয়, কিন্তু ভারতীয় ক্রিকেটারদের অন্য দেশের লিগে খেলতে দেয়া হয় না। অন্য দেশের বোর্ডগুলোর উচিত আইপিএলে ক্রিকেটার পাঠানো বন্ধ করে দেয়া। তারা যদি নিজেদের ক্রিকেটারদের না ছাড়ে, অন্য বোর্ডগুলোরও একই অবস্থান নেওয়া উচিত।
যে কোনো বড় টুর্নামেন্টে দুর্বল দলের সাথে ম্যাচ দিয়ে আসর শুরু করা কিংবা অপেক্ষাকৃত সহজ গ্রুপে খেলার বিষয়ে ইঙ্গিত করেছেন ইনজামাম। পাশাপাশি আইপিএলে পাকিস্তান ছাড়া সব দেশের ক্রিকেটাররা খেললেও ভারতের কোনো ক্রিকেটার অন্য কোনো দেশের লিগে খেলেন না, এটা নিয়েও প্রকাশ করেছেন বিরক্তি। অন্যদিকে ভারতকে ওপেন চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন পাকিস্তানের কিংবদন্তি স্পিনার সাকলাইন মুশতাক।
তাদের ক্রিকেটাররা ভালো, তারা দারুণ ক্রিকেট খেলছে, কিন্তু তারা যদি এতই ভালো হয় তাহলে পাকিস্তানের সঙ্গে 10টি করে টেস্ট, ওয়ানডে ও টি-20 খেলুক, তাহলে সব পরিষ্কার হয়ে যাবে। আমরা যদি ভালো প্রস্তুতি নেই, সঠিক পথে কাজ করি, তাহলে ভারতকে ও বিশ্বকে মোক্ষম জবাব দিতে পারবো।
ভারত পাকিস্তানের মুখোমুখি পরিসংখ্যান অবশ্য কথা বলে পাকিস্তানের পক্ষেই। ওয়ানডেতে ভারতের 58 জয়ের বিপরীতে পাকিস্তান জিতেছে 73টি, টেস্টে পাকিস্তান জিতেছে 12টিতে, ভারত 9টি, ড্র হয়েছে 38 টেস্ট। তবে টি-20তে এগিয়ে ভারত, ভারতের 9 জয়ের বিপরীতে পাকিস্তানের জয় মাত্র 3টিতে। রঞ্জন শান্ত, যমুনা স্পোর্টস।
তো শুনলেন তো, ভিডিওটা দেখলেন, এদের যে অ্যাকচুয়ালি যেটা বলতে চাইছে সেটা আমি ভালোই বুঝতে পেরেছি। আর এই যে মৌলবি যেটা বললো, অ্যাকচুয়ালি সেটা বলা উচিত না। আমি মৌলবি বলতে দুজনকেই বলছি, এ একজনকে নয়। আইপিএল এখন ওয়ার্ল্ডের সবচাইতে বড় লিগ ক্রিকেটে বিশেষ করে। আর যদি আমরা সমগ্র ইভেন্ট ধরি, ক্রিকেট ফুটবল সমগ্র ইভেন্ট, তাহলে সেকেন্ড লার্জেস্ট হতে পারে সেটা আইপিএল। তো এত বড় একটা লিগে খেলার জন্য প্রত্যেক দেশের প্লেয়ার এবং প্রত্যেক দেশের বোর্ড কিন্তু তাদের প্লেয়ারকে পাঠানোর জন্য একটা শিডিউল তৈরি করে রাখে তারা, যে হ্যাঁ এই প্লেয়ারকে আমরা পাঠাবো। ইভেন পাকিস্তানেরও প্লেয়াররা খেলার জন্য হাঁ করে রয়েছে, শুধুমাত্র ভারতের তরফ থেকে তাদেরকে নেওয়া হয় না, এটাই হচ্ছে তাদের আক্ষেপ। এই বছর যেমন বাংলাদেশের প্লেয়ারকে নেওয়া হলো না, তার জন্য তারা আরো বেশি খেপেছে। এবার তারা বলছে যে আইপিএল কে বয়কট করে, ভাই করে দিতে পারিস। 1.4 বিলিয়নের দেশ হচ্ছে আমাদের ইন্ডিয়া, আর এই 1.4 বিলিয়ন যদি প্রত্যেকে আইপিএল দেখা শুরু করে তাহলে আইপিএল এর ভিউয়ার্স কত হচ্ছে সেটা নিশ্চয়ই তোদেরকে বোঝাতে হবে না। তাই সিম্পল কিছু জিনিস বোঝা উচিত। আইপিএল এত বড় একটা টুর্নামেন্ট হয়ে গিয়েছে যার ব্র্যান্ড ভ্যালু বিরাট একটা জায়গায় আছে। সমগ্র দেশের যে ক্রিকেট রেভিনিউ বা ক্রিকেট যে বাজেট, সে সমস্ত কিছু এক জায়গায় করলেও এই আইপিএল এর রেভিনিউ এর সঙ্গে তারা এক জায়গায় করতে পারবে না, মানে তার সমতুল্য হতে পারবে না। তাই আইপিএল নিয়ে কথা বলা কোনো প্লেয়ারদের অ্যাকচুয়ালি সাজে না।
এবার যেখানে নাসির হোসেনের মতো একজন প্লেয়ার ইংল্যান্ড প্রত্যেকটা ম্যাচ খারাপ পারফর্ম করছে, সেটা আমরা দেখেই আসছি। এবার এর জেরে তার তো একটা টান রয়েছে, যেহেতু নাসির হোসেন স্বাভাবিক পাকিস্তান বা বাংলাদেশের দিকে সে একটু টান দিবেই। এবার যখন পাকিস্তান ভারতের সঙ্গে খারাপভাবে হেরে গেল, একদম জঘন্যভাবে হারলো, সেই জায়গায় দাঁড়িয়ে নাসির হোসেনের একটু তো মনে আতে ঘা লেগেছে। সেই জায়গায় ও কমেন্ট করলো কি ভারতকে বাড়তি সুবিধা দেওয়া হচ্ছে। আচ্ছা, এই বাড়তি সুবিধার ব্যাপারটা নিয়ে আমি কিছু বলতে চাই যে বাড়তি সুবিধা কেন দেওয়া হচ্ছে? যখন চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে হাইব্রিড মডেল ফাইনাল করা হলো, তখন কি এগুলো জানা ছিল না যে ভারত একই ভেন্যুতে খেলবে, একই মাঠে যখন ভারত খেলবে তখন তার এক্সট্রা ফেসিলিটি তো তার উপরে থাকবেই, তাকে জার্নি করতে হবে না, তাকে ট্রাভেল করতে হবে না, সে শুধুমাত্র একই ভেন্যুতে একই হোটেলে থেকে সম্পূর্ণ আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিটা কমপ্লিট করবে। তো এই জিনিসটাকে তাদের কোনো রকম ভাবে তাদের থেকে আড়াল করা হয়েছিল? যদি আড়াল করা হয়েই থাকে তাহলে সেটা আইসিসির দোষ না বিসিসিআই এর দোষ না ভারতের ক্রিকেটারদের দোষ? আর সকলে তো জানছে যে ভারত এই দুবাইয়ের পিছে খেলছে, তার মানে ভারতের কতটা অ্যাডভান্টেজ হবে বা ভারত কতটা ভালো খেলছে, কোন প্লেয়ারটা কেমন পারফরমেন্স করছে এই দুবাইয়ের পিছে, সেটা তো সকলেই দেখতে পাচ্ছে। তাহলে তো তাদেরও তো সুবিধা হওয়া উচিত না? তাদের যে সমস্ত ম্যানেজিং কমিটি রয়েছে প্রত্যেকটা টিমের বা ম্যানেজার যারা রয়েছে, তারা তো এগুলো নজর রাখবে যে ভারত কোন প্লেয়ারটা নিয়ে কোন দিন খেলতে নামছে, কোন প্লেয়ারের পারফরমেন্স কেমন, কোন প্লেয়ারকে কোন জায়গায় বল করলে এই ম্যাচটা খেলতে পারলো না, এগুলো তো তাদের নজর রাখতে পারে। তাদের তো আর সুবিধা হচ্ছে, কারণ বিভিন্ন জায়গায় ট্রাভেল করতে হচ্ছে না, তাদেরকে ফ্যাক্ট চেক করতে হচ্ছে না যে এই ম্যাচ কি হয়েছে, না সামনেই সবকিছু রয়েছে যে এই ম্যাচে এইভাবে খেললো, ওই ম্যাচে ওইভাবে খেললো, এরা এরা বল করছে, এরা এরা উইকেট পাচ্ছে, তার মানে এদেরকে এইভাবে আটকাতে হবে। তো স্বাভাবিক ব্যাপার, এটা একটা স্ট্র্যাটেজি তো সকলের সামনে চলে আসছে। যেখানে বলতে পারি আমি আরো একজন কমেন্ট করেছিল, আমি তার কথা বলে দিচ্ছি। দেখুন সে কি কমেন্ট করেছে যে ভারতের ম্যাচগুলো টানা টানা দেওয়া হচ্ছে। টানা বলতে কি, 19 তারিখে প্রথম ফেব্রুয়ারির 19 তারিখে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হয়েছে, তারপর ভারত ম্যাচ পেয়েছে কি 20 তারিখে, 20 তারিখের পরে ভারতের ম্যাচ ছিল আবার 23 তারিখে, 23 তারিখের পরে টানা কিছুদিন ছুটি, তারপর ভারতের ম্যাচ পেয়েছে আবার 2 তারিখে, মার্চের 2 তারিখে। আচ্ছা, যদি এইটাই যদি টানা ছুটি হয় তাহলে পরে তো সেই হিসাবে নিউজিল্যান্ড অনেক লম্বা লম্বা ম্যাচ পেয়েছে। নিউজিল্যান্ডের ম্যাচ কবে হয়েছে? নিউজিল্যান্ডের ম্যাচ বাংলাদেশের সঙ্গে হয়েছে 24শে ফেব্রুয়ারি, তারপর আবার নিউজিল্যান্ডের ম্যাচ হলো কবে? এই যে 2 মার্চ। তার মানে আমরা 23 তারিখে ম্যাচ খেলে 2 তারিখে খেলেছি, তাই আমাদের টানা ছুটি বেড়ে গেছে। অথচ নিউজিল্যান্ড তার মাঝে কোনো ম্যাচ খেলেনি, অথচ নিউজিল্যান্ডে টানা ছুটি নেই। মানে প্রত্যেক জায়গায় প্রবলেম সেই ভারতকে নিয়ে। ভারতের সঙ্গে নিউজিল্যান্ডের ম্যাচ, ভারতের সঙ্গে পাকিস্তানের ম্যাচ, এই ম্যাচগুলো রবিবারে করার কারণটা কি সেটা সকলেই জানে। কারণ ভারত হচ্ছে রবিবারে আমাদের হলিডে, যেহেতু উইকেন্ডে ম্যাচগুলো প্রত্যেকে দেখতে যেতে পারে, ট্রাভেল করতে পারবে, তারা দুবাইতে গিয়ে ম্যাচটা দেখতে পারবে, যে কারণে রবিবারে ম্যাচটা রাখা হয়েছে। উইকেন্ডে তারা দেশ থেকে বেরিয়ে যাবে, দুবাইয়ে যাবে, ওখানে থেকে তারপর ম্যাচটা দিয়ে কমপ্লিট করে আবার মানডেতে তারা ডিউটি জয়েন করতে পারে। সেই রকম প্ল্যান করেই অনেকে কিন্তু ট্রাভেল করে, যে কারণে রবিবারে ম্যাচটা করা হয়। আর যেখানে আইপিএল এর চ্যাম্পিয়ন্স ট্রফি হচ্ছে পাকিস্তানে আর কি, পাকিস্তানের যে তিনটে ভেন্যুতে হচ্ছে, সেই তিনটে ভেন্যুর মধ্যে দুটো ভেন্যুতে এমন রয়েছে যেখানে বৃষ্টির জন্য ম্যাচ পুরো গড়বড় হয়ে গেল, বড় বড় ম্যাচ যেগুলো বৃষ্টির জন্য ধ্বংস হয়ে গেল। তাহলে সেই জায়গার যে রেভিনিউ হচ্ছে, সেই রেভিনিউটা যদি ভারত দুবাইতে না খেলতো তাহলে পরে তো কিছুই আসতো না। এবারও তো বেশি আইসিসির তরফ থেকে বলা হতো যে আমরা এই বছরেও লসে রয়েছি, টুর্নামেন্ট করে আমাদের প্রচুর টাকা ঘাটতি হয়েছে, যেমনটা টি-20-তে বলা হলো আর কি। তো ভাই সিম্পল কিছু ফান্ডা, ভারতের ম্যাচ থেকেই হয় আইসিসির ইনকাম, তাই ভারতকে একটু এক্সট্রা ফেভার যদি তারা করে থাকে, একটু যদি তাদের ডেটটা বাড়িয়ে সানডেতে নিয়ে আসে ম্যাচটা, তাহলে সেই জায়গায় কি ভারতের প্লেয়াররা ডিমান্ড করছে? ভারতের প্লেয়ারদের সানডে হোক কি মানডে হোক আর টিউসডে হোক, তাতে কি যায় আসে তাদের? কোনো যায় আসে না। সবকিছু অ্যাডভান্টেজ যে ভারতের প্লেয়াররা নিচ্ছে এমন নয়। এই যে ইনকামটা হবে, রেভিনিউটা হবে, এই যে পাকিস্তানের স্টেডিয়াম তৈরি করতে 1200 কোটি টাকা খরচ করেছে তারা, হিসাব দেখিয়েছে, অথচ এখনো পর্যন্ত স্টেডিয়ামের বেশ কিছু জায়গায় প্রবলেম রয়েছে, এখনো ঠিকঠাকভাবে সারা শুরু হয়নি। তাহলে ওই 1200 কোটি টাকা দিচ্ছে কে? আইসিসি দিচ্ছে। আইসিসি কে কে দিচ্ছে? আইসিসির 80% রেভিনিউ দেয় বিসিসিআই, ভারতের তরফ থেকে যায়। তাহলে যার কাছ থেকে তুমি ঘোল খাবে তার মাথায় তো হাত বোলাতেই হবে, তাই না? ব্যাপারটা তো এখানেই রয়েছে। আমি একটা ভিডিও দেখছিলাম বাংলাদেশের তরফ থেকে, যে ভিডিওটা আপনাদেরকে স্ক্রিনশট দেখাচ্ছি, দেখুন ভিডিওতে কি বলা হয়েছে যে গতকালকে যে ভারত এবং নিউজিল্যান্ডের ম্যাচটা হয়ে গেল, সেই ম্যাচটা নিয়ে কথা বলেছে। কি বলেছে যে আম্পায়ারের কারণে নিউজিল্যান্ডকে হারালো ভারত। ঠিক কি এমন ঘটেছিল তখন বিরক্ত কি ওরা, আচ্ছা কি এমন ঘটেছিল বলতে, একবার মানে এলবিডব্লিউ হওয়ার কথা ছিল, যে মানে আম্পায়ারে আউট দিয়েছিল, বরুণ চক্রবর্তী বল করছিল, যত সম্ভব নন স্ট্রাইকারে ছিল উইলিয়ামসন আর ব্রেসওয়েল ছিল বা স্ট্রাইকে। সেই সময় বরুণ চক্রবর্তীর একটা বল গিয়ে তার প্যাডে লাগে এবং আম্পায়ার কিন্তু আউট দিয়ে দেয়। খুব বড় একটা আবেদন হয়, আম্পায়ার আউট দিয়ে দেয়। তাদের হাতে, বিশেষ করে নিউজিল্যান্ডের হাতে কিন্তু রিভিউ ছিল, সে রিভিউ না নিয়ে বেরিয়ে এসেছিল। তাহলে তার দোষ কি ভারতের? পরে যেটাকে আবার রিপ্লেতে দেখা গিয়েছে যে ওটা আউট হচ্ছে না, স্ট্যাম্প হিট করছে না, স্ট্যাম্প মিস করছে। তাহলে এই যে রিভিউ সিস্টেমটা কি করতে দিয়েছে? যখন দেখছে আমার সন্দেহ রয়েছে তাহলে রিভিউ নেওয়া দরকার ছিল। এখানে তো আর ভারতের প্লেয়ার বলেনি ভাই তুই বাড়ি চলে যা, আমরা তোকে খেলতে দেবো না, এমনটা বলেছে কি? যেটা বাংলাদেশিরা ভাবছে আর কি, এমনটা কি বলেছে? ভারতের এক্সট্রা সুবিধা কি, এগুলা কি এক্সট্রা সুবিধা বলে? এর আগেও তো বিরাট কোহলি এলবিডব্লিউ হবে বলে বেরিয়ে চলে এসেছে, কেএল রাহুল বলেছে হ্যাঁ আউট হয়ে যাবে, বেরিয়ে আসার পরে রিপ্লেতে দেখা যাচ্ছে যে আউট নয়। তো এরকম তো বহু ঘটনা ঘটেছে। আমরা যখন সচিন তেন্ডুলকার খেলতো আমরা দেখতাম যে তার ব্যাটেই টাচ করেনি অথচ আউট দিয়ে দিয়েছে। স্টিভ বাকনার এমন একটা মানে আম্পায়ার ছিল যে সচিনের ব্যাটে লাগুক, প্যাডে লাগুক, মানে মাথায় লাগুক, হেলমেটে লাগুক, যেখানেই লাগুক না কেন সে কিন্তু আউট দিয়ে দিত। তাহলে সে দোষটা কি অন্য অপোজিশন যে টিমটা খেলছে তার উপরে দেবো আমরা? এগুলো আম্পায়ারের ভুলের জন্য হয়ে থাকে। তোমার কাছে অপশন আছে রিভিউ নেওয়ার, তুমি অপশন নিতে পারছো না, সেটা তোমার ভুল।
এরকম অনেক ছোটখাটো এলিগেশন ভারতের টিমের ওপর লাগানো হচ্ছে। বলা হচ্ছে যে ভারতকে লং লং যে ম্যাচগুলো দিচ্ছে, আচ্ছা এই ম্যাচটা নিয়ে আমি যেটা বললাম যে ভারতকে লং ম্যাচ দেওয়া হচ্ছে, অনেক দূরে দূরে ম্যাচ দিচ্ছে, এতে ভারতের সুবিধা হচ্ছে, ভারত বসে বসে বেশ রিল্যাক্সে ম্যাচগুলো খেলছে। তাহলে আমি একটা স্ট্র্যাটেজি দেখিয়ে দিই, আইসিসির যে ডেটটা করা হয়েছে কিভাবে করা হয়েছে, এটা তো অনেকদিন আগে থেকে ফাইনালাইজড। তো আমরা ডেট তো অনেকদিন আগে থেকেই দেখছিলাম কবে ভারতের খেলা হবে, কি হবে, কোন ভেন্যুতে চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনাল হবে, কোন ভেন্যুতে ফাইনাল হবে। ভারতের জন্য একটা ফাইনাল মানে সেমিফাইনাল খেলা হবে কোথায়? দুবাইতে, এবং আর একটা সেমিফাইনাল খেলা হবে পাকিস্তানে। তাহলে দুবাইতে যে ম্যাচটা খেলা হবে সেটা কেন 2 তারিখের পরে 4 তারিখে করা হলো, সেটা কেন 5 তারিখ বা 6 তারিখে কেন করা হলো না? যদি 6 তারিখে করা হতো সেমিফাইনাল, দুদিন রেস্ট করে বা একদিন রেস্ট করে, তাহলে পরে তো কোনো টিমকে আর ট্রাভেল করে গিয়ে ওখানে দুবাই বসে থাকতে হতো না। আজকে 2 তারিখে যেমন ধরুন গতকালকে 2 তারিখে ম্যাচ হয়ে গেল, আজকে 3 তারিখ, 3 তারিখে যে টিমের সঙ্গে ভারতের খেলা পড়বে একমাত্র সেই টিমটা গেলে মাঝে একটা দিন পাচ্ছে, তারপরে ম্যাচটা হলো 5 তারিখে। তো দিব্যি সুন্দর তারা করতে পারতো। এই জিনিসগুলো ছোটখাটো ভুল, এগুলো হচ্ছে আইসিসির তরফ থেকে ভুল, তাদেরকে স্বীকার করতে হবে। এবার আমি যদি বলি যে টিমের কিভাবে ই করা হয়েছে, যে দেখুন দুটো ম্যাচ প্রথমে গ্রুপ এ থেকে নেওয়া হয়েছে, যেমন নিউজিল্যান্ড পাকিস্তান এবং বাংলাদেশ ইন্ডিয়া, সেটা হচ্ছে গ্রুপের ম্যাচ দুটো, একটা কোনটা 19 তারিখ এবং 20 তারিখ। তারপরে গ্রুপ বি এর ম্যাচ দুটো নেওয়া হয়েছে, যেমন 21 তারিখ এবং 22 তারিখ, সেটা হচ্ছে কি আফগানিস্তান এবং সাউথ আফ্রিকা, আর একটা রয়েছে ইংল্যান্ড এবং অস্ট্রেলিয়া। এবার দেখুন তারপরে আবার গ্রুপের ম্যাচ চলে আসলো পাকিস্তানের সঙ্গে ইন্ডিয়ার। দূর দূর কোথায়, ভারত পাকিস্তানের ম্যাচ, ভারত বাংলাদেশের ম্যাচ, ভারত নিউজিল্যান্ডের ম্যাচ তো একটা সিরিয়াল বাই রয়েছে, এখানে বেশি দূরত্ব তো আমি দেখছি না। যারা যারা এই কমেন্টগুলো করেছেন তারা নিজেরা একটু ভালো করে খতিয়ে দেখুন। আবার গ্রুপের ম্যাচ চলে আসলো, গ্রুপের দুটো ম্যাচ হয়ে গেল, আবার গ্রুপ বি এর দুটো ম্যাচ হয়ে গেল। এই যে গ্রুপ যে একটা ঠিক তো করতে হবে, এই গ্রুপের ম্যাচ হচ্ছে, তারপরে আবার ওই গ্রুপ, তারপরে আবার এই গ্রুপ, এইভাবে শিডিউল ওয়াইজ চলছে দেখুন। তাহলে আপনারা তো বলতে পারেন 2 তারিখে ভারতের ম্যাচ হলো, রাত্রিবেলায় শেষ হলো, 3 তারিখের পরে 4 তারিখে আবার কেন ম্যাচ দেওয়া হলো, সেটা একদিন রেস্ট কেন করানো হলো না, 5 তারিখে কেন দেওয়া হলো না? তাহলে তো সেই হিসাবে তো যখন এখানে সেমিফাইনাল খেলছে নিউজিল্যান্ড এবং আফ্রিকা, এরা তো আরও একটু বেশি অ্যাডভান্টেজ পেল, কারণ নিউজিল্যান্ড খেলছে 2 তারিখে এবং সে আবার খেলবে 5 তারিখে, তাহলে মাঝে তো 3টে দিন গ্যাপ রয়েছে। আমরা কি বলবো তাহলে নিউজিল্যান্ডকে সুবিধা দিচ্ছে? বা সাউথ আফ্রিকা তো লাস্ট ম্যাচ খেলেছে কবে? সাউথ আফ্রিকা লাস্ট ম্যাচ খেলেছে 1 তারিখে তারা ম্যাচ খেলেছে, 1 তারিখে ম্যাচ খেলার পর তার ম্যাচ আবার রয়েছে 5 তারিখে, তাহলে তো মাঝে 4টে দিন গ্যাপ, তাহলে কি এক্সট্রা অ্যাডভান্টেজ তাকে দেওয়া হচ্ছে? মোটে না। এগুলো তো প্রি প্ল্যান্ড রয়েছে যে কোন টিমের সঙ্গে কোন টিমের খেলা হবে, কি হবে না হবে, সেগুলো আগে থেকে ডিসাইড করা রয়েছে। তাহলে সেই সময় কেউ কমপ্লেন করেনি, সেই সময় কি কারোর মাথায় ঢোকেনি এই জিনিসটা? প্রত্যেকে ভেবেছিল যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারত জিততে পারবে না, তারা গ্রুপ পর্ব থেকে বেরিয়ে আসবে, সেমিফাইনাল এবং ফাইনাল প্রত্যেকটাই হবে পাকিস্তানে। আর এখন যখন ভারত সেমিফাইনালে উঠে গিয়েছে, যদি সেমিফাইনাল জিতে যায় ফাইনালটাও হবে দুবাইতে, তখন কিন্তু প্রত্যেকে টনক নড়ে গিয়েছে। এই জিনিসটা আগে ভাবার দরকার ছিল, যখন হাইব্রিড মডেলে কমপ্লিট হবে এই চ্যাম্পিয়ন্স ট্রফি তারা মাথায় নিয়েছিল। আগে থেকে তো বলা হয়েছিল যে ভারত যাবে না পাকিস্তানে, তো সেটা সকলের বোঝা উচিত ছিল যে এটাই হতে চলেছে ভবিষ্যতে। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর একটা কোশ্চেন করে যাচ্ছে আপনাদের সকলকে, কমেন্ট করতে ভুলবেন না আপনারা প্লিজ। ভিডিও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুক আর না করুন, অ্যাটলিস্ট কমেন্টটা করে যাবেন যে ভারত এই বছর চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল জিততে পারবে কিনা। সেমিফাইনালে ভারতের সঙ্গে খেলা আছে কার? অস্ট্রেলিয়ার। আর আমরা সকলেই জানি যে অস্ট্রেলিয়া নকআউটে বিশাল ভালো পারফরমেন্স করে। ভারত যদিও এই বছর খুব বড় একটা ভালো পারফরমেন্স দিয়ে এসেছে, আমরা দেখে আসছি আগে থেকে, নিউজিল্যান্ডের বিরুদ্ধে বিশাল একটা পারফরমেন্স দিয়ে আসলো। তো সেই জায়গায় ভারত কি সেমিফাইনাল থেকে ফাইনালে উঠতে পারবে? আর যদি উঠে তাহলে কি ফাইনাল জিততে পারবে? অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটির সঙ্গে রয়েছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, শেয়ার করবেন আপনার বন্ধু মহলের সকলের কাছে। আজকের মতো এই ভিডিও আমি এখানে সমাপ্ত করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।